হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, ইতিমধ্যেই কিন্তু তোমাদের জন্য আজকে একটা খুব বিরাট বড় কিন্তু একটা বলতে পারো যে ইনফরমেশন পাওয়া গিয়েছে, বা একটা কিন্তু বলতে পারো যে ইনফরমেশন চারিদিকে ঘোরাঘুরি করছে, তোমরা প্রত্যেকেই জানো। সেটা হচ্ছে obc রিলেটেড কিন্তু একটা প্রবলেম, তোমরা আশা করছি ইতিমধ্যে জেনে গিয়েছো। সেখানে কিন্তু দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে obc রিলেটেড যে 2010-এর পর, ঠিক আছে, 2010-এর পর কিন্তু অনেকেই ওবিসিতে নতুন করে অন্তর্ভুক্ত করানো হয়েছে, ঠিক আছে। এইবার আজকে কিন্তু হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছে, মানে এর এগেনস্টে কিন্তু কেস অনেকদিন ধরে চলছিল যে 2010-এর পর যাদের যাদের obc এ এবং obc বি এ অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের কিন্তু যে সার্টিফিকেট সেটা ইলিগাল, এই নিয়ে কিন্তু অনেকদিন ধরে কেস চলছিল, ঠিক আছে। তো ইতিমধ্যে কিন্তু আজকেই হাইকোর্ট থেকে সেই রায়টা দেওয়া হয়েছে, যে সেই রায় কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে 2010-এর পর যাদের যাদের obc সার্টিফিকেট তৈরি হয়েছে, তোমাদের মধ্যে অনেকের কনফিউশন রয়েছে যে শুধুমাত্র obc এর ক্ষেত্রে এটা করা হয়েছে, কিন্তু নয়, obc এ এবং বি বোথ কিন্তু এটা করা হয়েছে যে 2010-এর পর থেকে যাদের obc এ এবং obc বি সার্টিফিকেট করা হয়েছে তাদের কিন্তু প্রত্যেকটা সার্টিফিকেট বাতিল করা হলো। এবং এর পরবর্তীতে যদি চায় যে ব্যাকওয়ার্ড ক্লাসের ডিপার্টমেন্ট রয়েছে সেই ক্লাসের ডিপার্টমেন্ট যদি চায় যে নতুন করে obc একটা লিস্ট তৈরি করতে বা কিছু, তাহলে কিন্তু তারা করতে পারে। আদারওয়াইজ প্রত্যেকটা সার্টিফিকেট কিন্তু বাদ যাবে যে 2010-এর পর থেকে যাদের তৈরি করা হয়েছে। তো এইটা কি ভালো করলো না খারাপ করলো সেটা তো তোমরা বুঝবে ভালো করে, আমি এই নিয়ে কোনো মন্তব্য করতে চাইছি না। তোমাদের যা মন্তব্য রয়েছে ডিসক্রিপশনে জানিও। এবং এর সঙ্গে আরও কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের জন্য রয়েছে যেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের যে আপকামিং WBP এবং kp constable exam রয়েছে তাতে কি এই ওবিসিটা গ্রাহ্য করবে না করবে না সেই রিলেটেড তোমাদেরকে আমি তথ্য দিচ্ছি। দেখো, ওখান থেকে কিন্তু পরিষ্কার হাইকোর্ট থেকে আজকে জানানো হয়েছিল যে 2010-এর যে আগের obc মানে সার্টিফিকেট দেখিয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি কিন্তু 100% থাকছে, চাকরি যাচ্ছে না। 2010-এর পর থেকে 2024 অবধি যারা যারা চাকরি পেয়েছে বা আপকামিং দিনে ধরে নাও কারোর এক্সামিনেশনটা 2024-এর জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হয়ে গেছে এবং তার ভিত্তিতেই তাকে কিন্তু বলতে পারো যে আগস্ট মাসে বা জুলাই মাসে, আমি এক্সাম্পল দিচ্ছি যে তাদের রিক্রুটমেন্ট হবে obc সার্টিফিকেট অনুযায়ী, সেই ছেলেটা কিন্তু অবভিয়াসলি obc যে সুযোগ সেটা কিন্তু পাবে এবং তার চাকরি কিন্তু হবে। কিন্তু এখনও পর্যন্ত যে এক্সামিনেশনগুলো হয়নি সেখানে কিন্তু এই obc সার্টিফিকেটটা আর কোনো রকমের গ্রাহ্য করা হবে না, ঠিক আছে। আপাতত কিন্তু এইটুকুই হাইকোর্ট থেকে জানানো হয়েছে, এর পরবর্তীতে আর ডিটেল কিন্তু কিছু জানানো হয়নি। সেই জন্য WBP যে এক্সামিনেশনটা রয়েছে সেই এক্সামিনেশনে কিন্তু তোমাদের obc যে সার্টিফিকেটটা রয়েছে সেটাকে ভ্যালিড নাও করতে পারে, বাট এতগুলোকে একবারে এইভাবে বাতিল করতে পারে না। নিশ্চয়ই কোনো অল্টারনেটিভ প্রসেস বা অল্টারনেটিভ কোনো পদ্ধতি বের করা হবে যাতে করে তোমরা প্রত্যেকে কিন্তু এই এক্সামিনেশনটাকে obc সার্টিফিকেট যেটা রয়েছে সেটাকে ইউজ করতে পারো, যাদের একদম লিগাল রয়েছে। যাদের ইলিগাল তাদেরটা তো বাদ অবভিয়াসলি দেবে, বাট যাদের লিগাল রয়েছে তারা যেন ইউজ করতে পারে। তো এইটুকুই ছিল আপডেট। এটা নিয়ে কেউ কনফিউশনে থেকো না যে শুধুমাত্র obc এদের করা হয়েছে, না, এটা ভুল। obc এ এবং obc বি দুজনকেই করা হয়েছে। 2010-এর পর থেকে 2024 অবধি যাদের রয়েছে তাদের কিন্তু সার্টিফিকেট বাতিল করা হচ্ছে এবং তার সঙ্গে যারা যারা চাকরি অলরেডি পেয়ে গেছে তাদের চাকরি যাচ্ছে না। এবং তোমরা যে 2020 2024-এ যে WBP রয়েছে সেই ডাব্লিউবিতে মেবি এটাকে অ্যালাউ করবে না, আর যদি অ্যালাউ করে তাহলে কিন্তু এটা একটা অল্টারনেটিভ প্রসেস কিছু বলে দেওয়া হবে। তো আজকের আপডেটটা এই অবধি ছিল। আশা করছি ভিডিওটা তোমাদের ঠিক লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে তোমাদের কি মতামত রয়েছে। টেলিগ্রামে আমি একটা লিস্ট দিয়ে দিচ্ছি যে কোন কোন বলতে পারো সারনেম বা কোন কোন কাস্ট, তাদের কিন্তু এই যে obc জিনিসটা বাদ গিয়েছে, আমি সেটাকে ডিটেল তোমাদের একটা পিডিএফ দিয়ে দিচ্ছি। অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে।